কোন খাদ্য খাওয়ালে মাছ দ্রুত বড় হবে? এমন কোনো খাবার আছে যেই খাবার খেলে 7 মাসে যে মাছ চাষ হইতো সেই মাছটা 2 মাসে চাষ করা সম্ভব হবে, এবং কি আমি একটা পুকুর থেকে অনেক লাভবান হইতে পারবো, এরকম কোনো খাবার আছে কিনা? দেখেন, আপনার মাছ চাষের ক্ষেত্রে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে যে মাছ চাষ জিনিসটা আমরা একটা সময় করতে পারতাম না, কারণ কি এই জিনিসটা আগে পুকুরে এইভাবে চাষ করা যাইতো না। আস্তে আস্তে সেটা টেকনোলজি আপডেট হয়েছে, তার মানে এমন হয় নাই যে 7 মাসে যে মাছ চাষ হইতো সেই মাছ 2 মাসে চাষ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আপনাকে কি করতে হবে, মাছের গ্রোথ সঠিক আসতেছে কিনা সেটা আপনাকে একটা বডি পার্সেন্টেজটা মেনটেন করতে হবে। অর্থাৎ আপনি ধরুন রুই মাছ চাষ করবেন, একটা রুই মাছ এক বছরে কতটুকু ওজন হইতে পারে সেটা আপনাকে জানতে হবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি রুই মাছ ছাড়লাম, আজকে ছাড়লাম, 2 মাস পরে আমি এটা 2 কেজি ওজনে বিক্রি করবো, সেটা কি আদৌ সম্ভব? সেটা একটু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। এই জন্য আমি বলবো আপনাকে আজকে ভিডিওটা আপনি দেখেন কোন খাবার খাওয়ালে আপনি মাছ দ্রুত বড় করতে পারবেন সেটা আপনি জানতে পারবেন। অর্থাৎ 7 মাসের জায়গায় 6 মাসে মাছ বিক্রি করা যায়, এরকম টার্গেট তো আমরা করতেই পারি। তাহলে আমাদের 1 মাস বেঁচে গেল, যে 1 মাসের খাদ্য খরচ বা 1 মাসের পুকুর লিজ খরচ যদি বাঁচাতে পারি সেক্ষেত্রে তো অনেক টাকা বাঁচানো যায়। সেই জিনিসটা আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আপনি কোনোভাবে এরকম চিন্তা করবেন না যে আমি অমুক খামারের সাথে চালাক, কারণ কি অমুক খামারি তো 7 মাসে মাছ বিক্রি করে, আমি এটা 2 মাসে উৎপাদন করে দেখাই দিব। এই কাজটা আপনি করতে আসবেন না, কারণ কি ওই খামারি হয়তো বা বোকা হইতে পারে, কিন্তু আমি বলবো আপনাকে আপনারও আগে জানা উচিত যে আসলে 2 মাসে চাষ করা সম্ভব কিনা। এখন কথা হলো, যখন আপনি মাছ চাষে আসবেন সেক্ষেত্রে খাদ্য দেওয়াটা বাধ্যতামূলক। অনেকে আছেন যারা খাদ্য ছাড়াই মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো খাদ্য ছাড়াও মাছ চাষ সম্ভব নয়। আপনাকে হয় প্রাকৃতিক খাবার তৈরি করে দিতে হবে অথবা সুষম খাবার বাইরে থেকে দিতে হবে, নাহলে মাছ চাষ সম্ভব নয়। এখন এই যে মাছ চাষ করতে আসলেন, খাদ্য দিয়ে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে প্রথম যে কাজটা করবেন সেটা কি, খাদ্যের ভিতরে সঠিক পুষ্টি আছে কিনা সেটা দেখবেন। খাদ্যের ভিতরে প্রোটিন দরকার হয়, অর্থাৎ আমিষ দরকার হচ্ছে, কার্বোহাইড্রেট দরকার হচ্ছে, অর্থাৎ শর্করা দরকার হচ্ছে, তারপর খাদ্যের ভিতরে ফ্যাট বা চর্বি দরকার হচ্ছে, এবং কি ভিটামিন মিনারেলস থেকে শুরু করে নিয়ে আনুষঙ্গিক অনেক কিছু দরকার হয়, যেসব জিনিস মাছের হাড় গঠন এবং কি মাছের শরীর গঠন বা মাছের মাংস গঠনের জন্য সহায়তা করে থাকে। এইসব জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, না হলে আপনার মাছের গ্রোথ তেমন একটা আসবে না। Offer, offer, offer. আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। 2 নম্বর যে কাজটা করতে হবে সেটা কি, খাদ্যের ধরনটা আপনাকে সিলেক্ট করতে হবে। সেই খাবারটা ভাসমান খাবার নাকি ডুবন্ত খাবার। ভাসমান খাবারের ক্ষেত্রে এফসিআরটা কম আসে, অর্থাৎ কম খাবারে মাছ বেশি উৎপাদন হয়। কারণ কি ভাসমান খাবার অনেকক্ষণ বেশি থাকে, মাছ খাবার খাইতে পারে। যখন ডুবন্ত খাবার দেবেন সেক্ষেত্রে অনেক খাবারই পুকুরে তলদেশে চলে যায়, অনেক ক্ষেত্রে খাবারটা নষ্ট হয়। এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ভাসমান খাবার দিকে বেশিরভাগ মুভমেন্ট করতে হবে বা ভাসমান খাবারটাই বেশিরভাগ খাওয়াইতে হবে। 3 নম্বর যে কাজটা করতে হবে সেটা কি, সময় মতো খাদ্য সরবরাহ করতে হবে। কোনোভাবে আমরা খাবারটা ডিলেমি করে দিব না, অর্থাৎ সকাল 10টায় খাবার দেওয়ার কথা আমরা সেটা বিকাল 3টায় দিতে আসি, এই কাজটা করা যাবে না। আমরা যদি দিনে দুইবার খাবার দিই সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো ঠিক নির্দিষ্ট সময়ের ভিতরে খাবার দেওয়ার জন্য। সকাল 10টায় যদি দিই সেক্ষেত্রে 10টা থেকে 10:30টার ভিতরে খাবার দেওয়ার চেষ্টা করবো। যদি আমরা বিকাল 3টায় খাবার দিই সেক্ষেত্রে বিকাল 3টা থেকে 3:30টার ভিতরে খাবার দেওয়ার চেষ্টা করবো। কোনোভাবেই 3টার খাবার রাতে 10টায় খাবার দিব না, এতে করে অনেক খাদ্য নষ্ট হয়। তো আমরা কি করবো, যাতে মাছের খাবারটা অভ্যাসে পরিণত হয়ে যায়, সঠিক সময়ে খাবারটা দিতে হবে। 4 নম্বর যে কাজটা আমাদের খুবই ইম্পর্টেন্ট সেটা কি, যে জায়গায় মাছ বসবাস করতেছে সেটা কি পানির ভিতর মাছ বসবাস করতেছে, সেই পানির মানটা সঠিক রাখতে হবে। যদি পানির মান সঠিক না থাকে যত খাবারই দেন না কেন ওই রকম রেজাল্ট আপনি পাবেন না। অনেকের পুকুরে পানি কালো হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে, এই ক্ষেত্রে মাছ ভাসতেছে, মাছ খাবি খাচ্ছে, এই সময় খাবার দিলেও কিন্তু মাছের ওইরকম গ্রোথ আপনি পাবেন না। এই জন্য বলবো কি আপনার পানির কালার যাতে সঠিক থাকে, পানির মান যাতে সঠিক থাকে সেদিকে খেয়াল করতে হবে। 5 নম্বর যে কাজটা খুবই ইম্পর্টেন্ট সেটা কি, মাছের খাদ্যটা হজম হচ্ছে কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে। যদি মাছের খাদ্য হজম না হয় সেক্ষেত্রে খাবারটা একটু ভিজাই দিতে হবে। এর পাশাপাশি খাদ্যের ভিতরে একটু এনজাইম মিশাই দিতে হবে। এনজাইম দিলে কি হবে, খাদ্যটা দ্রুত সময়ে হজম হতে সহায়তা করবে। অনেকে বলে থাকেন যে ভাই বিভিন্ন ধরনের হরমোন পাওয়া যায়, এই হরমোনগুলো দিব কিনা, ভাই মাছ চাষে আবার হরমোন দিতে হবে কিনা? মাছ চাষের ক্ষেত্রে হরমোন দিতে হয় না। শুধুমাত্র যখন আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়ার পোনা বানাইতে সেক্ষেত্রে হ্যাচারিওয়ালা বা কোম্পানিওয়ালারা কি করে থাকে, মাছের পোনাকে 28 দিন হরমোন খাইয়ে মনোসেক্স তেলাপিয়া করে দিতে আছে। এরপরে কিন্তু আর কখনো কিন্তু আর হরমোন প্রয়োগ করতে হয় না। অর্থাৎ আপনার মাছ চাষের ক্ষেত্রে কোনো ধরনের বাড়তি কোনো হরমোন বা বাড়তি কোনো মেডিসিনের দরকার নাই। 6 নম্বর যে কাজটা আপনাকে করতে হবে সেটা কি, আপনার মাছ চাষের ক্ষেত্রে ভিটামিনটা দিতে হবে। মাছ চাষের ক্ষেত্রে আপনি যদি সঠিক পরিমাণ ভিটামিনটা না দেন সেক্ষেত্রে কিন্তু মাছ এরকম বড় হবে না। এখন আপনি বলতেন ভাই আমি তো কমার্শিয়াল ফিড বা কিনা খাবার খাওয়াচ্ছি, সেই ক্ষেত্রে কি এইসব জিনিস কি দেওয়া আছে কিনা, এনজাইম বা ভিটামিন এগুলো দেওয়া আছে কিনা? হ্যাঁ, এইসব খাবারে অবশ্যই অবশ্যই সেগুলো দেওয়া আছে। আশা করি বুঝতে পারছেন। এখন তাহলে বলতে পারেন ভাই এই যে এনজাইম ভিটামিন এগুলো তাহলে কোথায় দিতে বলতেছেন? যদি আপনি হাতে বানানো খাবার খাওয়ান, আপনি নিজে যখন হাতে বানানো খাবারটা তৈরি করে খাওয়াবেন সেক্ষেত্রে এনজাইম এবং ভিটামিন এগুলো আপনাকে নিজের এটা মিশাই দিতে হবে, না হলে আপনার সঠিক রেজাল্টটা পাবেন না। ভিটামিন প্রিমিক্স অর্থাৎ ভিটামিন এ থেকে জেড পর্যন্ত যে ভিটামিনগুলো হয় সেই ভিটামিনগুলো মাছের হাড় গঠন থেকে শুরু করে মাছের দৈহিক গঠন এবং কি মাছের মাংস গঠনের জন্য সহায়তা করে থাকে। অবশ্য অবশ্যই সঠিক পরিমাণে ভিটামিন আমাদের মাছে দিতে হবে। প্রতি 100 কেজি খাবারের জন্য আমরা 500 গ্রাম করে ভিটামিন প্রিমিক্স মিশাবো এবং কি আমরা 500 গ্রাম করে এনজাইম মিশাই দেবো। এতে করে কি হবে, আমাদের মাছের খাবারটা দ্রুত সময়ে হজম করতে সহায়তা করবে। এর পাশাপাশি যারা হাতে বানানো খাবারটা দীর্ঘদিন রেখে দিতে চান, 15 দিন 20 দিনে বা 1 মাস রাখতে চান, সেক্ষেত্রে আমরা টক্সিন বাইন্ডার ব্যবহার করবো। এতে করে কি হবে, খাবারটা বিষক্রিয়া তৈরি হবে না, খাবারে কোনো প্রকার বিষক্রিয়া তৈরি হবে না। এতে করে কি হবে, মাছের জন্য বদহজম তৈরি হবে না বা মাছের কোনো রোগ ব্যাধি তৈরি করবে না। এখন এই যে আমরা মাছ চাষ করবো সেক্ষেত্রে কোন বয়সে কোন খাবার দিতে হবে? মাছ চাষের ক্ষেত্রে যখন আপনার মাছের পোনা অবস্থা থাকবে, যখন ছোট থাকবে, সেক্ষেত্রে প্রোটিন দরকার হবে 30 থেকে 35%, কমপক্ষে 30% প্রোটিন দরকার হয়। আমাদের চেষ্টা করতে হবে 35 থেকে 40% প্রোটিনের খাবার দেওয়ার, তাহলে মাছের গ্রোথটা দ্রুত পাবেন। যদি আমরা কিপটামি করি, একটু কম দামে খাবার খুঁজতে থাকি, 30%-এর নিচে 28% 26% প্রোটিনের খাবার দিয়ে আমরা পোনাটা নার্সারি করার চেষ্টা করি, এতে করে কিন্তু রেজাল্ট আপনি পাবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, সঠিক প্রোটিনের খাবারটা দিতে হবে।
আমাদের মাছ যখন বড় হয়ে যাচ্ছে, মাছ বড় হলে সেক্ষেত্রে 25 থেকে 28% প্রোটিনের দরকার হয়। তেলাপিয়ার ক্ষেত্রে 27 থেকে 30%, পাঙ্গাসের ক্ষেত্রে 27 থেকে 30%, কার্পের মাছ বা অন্যান্য মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে কি করতে হবে 25 থেকে 28%। আর যদি আপনি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করেন, শিং, মাগুর, পাবদা, গুলশা এইসব মাছ চাষ করেন, সেক্ষেত্রে 28 থেকে 32% প্রোটিনের দরকার হবে। আশা করি বুঝতে পারছেন, কারণ কি ওইসব মাছ ছোট অবস্থায় বিক্রি হয়ে যায়। সর্বোচ্চ পাবদা সাইজ হয় কি দেখা যাচ্ছে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি, এর বেশি কিন্তু বড় হয় না। কিন্তু একটা পাঙ্গাস সেটা 1.5 ফিট 2 ফিট পর্যন্ত হয়ে যায়। এই জন্য বলবো আপনাকে মাছ যখন বড় হচ্ছে সেক্ষেত্রে প্রোটিন মাত্রাটা এই হিসেব করে খাবার দিতে হবে। এখন আপনি বলতেন ভাই এই যে প্রোটিনের কথা বলতেছেন বা আমিষের কথা বলতেছেন, এই আমিষগুলো কোন কোন খাবারে পাওয়া যায় এবং কি আমাদের এই যে প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে বলতেছেন, এই প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে যে আমরা হাতে বানানো খাবার তৈরি করবো সেক্ষেত্রে ফর্মুলাটা কি হবে? আপনি ভালো প্রোটিন সমৃদ্ধ খাদ্য উপাদান খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনার হাতের আশেপাশে আছে কি কি আছে দেখেন, মাছের গুঁড়া বা ফিশ মিল, এটা তো আমরা হাতের আশেপাশে পেয়ে যাই, সো আমরা এটা খাওয়াইতে পারি। এর পাশাপাশি আমরা কি করতে পারি, সয়াবিন খোল বা সরিষার খোল, এটা আমরা কিন্তু হাতের আশপাশে পেয়ে যাই, সেগুলোও কিন্তু আমরা খাওয়াইতে পারি। এর পাশাপাশি ডালের ভুসি পাওয়া যায়, সেই ডালের ভুসি অ্যাঙ্কর ডাল থেকে শুরু করে বিভিন্ন ডালের ভুসি আছে, খেসারি ডাল থেকে শুরু করে বিভিন্ন ডালের ভুসি আছে, সেসব ডালের ভুসি আমরা খাওয়াইতে পারি। এরপর হলো রক্তের গুঁড়া বা ব্লাড মিল এবং কি বোন মিল পাওয়া যায়, এগুলো আমরা কিন্তু মাছরে দিতে পারি। এখন এই ব্লাড মিল বা বোন মিল এগুলো কিন্তু সচরাচর আমাদের হাতের কাছে অ্যাভেলেবল নাও থাকতে পারে, সেগুলো আমাদের একটু সোর্সিং করে নিতে হবে। এর পাশাপাশি আমরা কি করতে পারি, শামুক বা ঝিনুকের গুঁড়া খাওয়াইতে পারি, এগুলোতে কিন্তু ভালো মানের প্রোটিন থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এই যে খাবার উপাদানগুলা, এই খাবার উপাদানগুলার পাশাপাশি আপনি কি করতে পারেন, চিটাগুড় মিশাতে পারেন এবং কি টক্সিন বাইন্ডার থেকে শুরু করে নেয়, ভিটামিন প্রিমিক্স থেকে শুরু করে নেয়, এনজাইম এসব মিশিয়ে আপনি খাবার তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনার কোন মাছ চাষ করতেছেন সেই মাছের জন্য আপনি খাবার তৈরি করে নেন, সেই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনি মাছ চাষের জন্য খাবার তৈরি করে নেন। এতে করে কি হবে, আপনার যদি সঠিক প্রোটিনের খাবার দিতে পারেন সেক্ষেত্রে আমি আশা করব আপনাকে বাড়তি কোনো মেডিসিন দেওয়া লাগবে না। যদি আপনি মাছের ঘনত্ব সঠিক রাখেন, পুকুরে পানি কালা যদি সঠিক রাখেন এবং সঠিক পরিমাণে যদি খাবার দেন, সঠিক মানের খাবার দেন, সেক্ষেত্রে বাড়তি আর কোনো মেডিসিনের দরকার নাই। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।